নমস্কার, আমি রূপসী হালদার।
আজকে আবার চলে এসেছি একটি নতুন পর্ব নিয়ে। পড়ছি অবরুদ্ধ নিশীথ, লেখনীতে রয়েছে তেজস্মিতা মুর্তজা। পর্ব ছেচল্লিশ। হামজা বের হবার সময় অন্তু ড্রয়িং রুমেই ছিল। আজ একটা জিনিস খেয়াল করলো, হামজা ডান হাতের বৃদ্ধ আঙ্গুলে ঠেলে ওঠা সেলাইয়ের দাগ খুব বেশি, যেন আঙ্গুল কেটে পড়ে যাবার থেকে রক্ষা করতে কোনো সময় হাতে সেলাই দেওয়া হয়েছিল। জয় বেরিয়ে গেলে অন্তু রিমির ঘরে গিয়েছিল। ওরা দুজন আজ রাতে ফিরবে বলে মনে হয় না। রিমি তখন উদ্ভ্রান্তের মতো বসা। অন্তুকে পেতেই গড়গড় করে সব বলে বোধহয় নিজের ওপরে চাপা মারি বোঝাটা নামালো। অন্তু অনেকক্ষণ চুপচাপ বসেছিল। পুরো বাড়ি নিস্তব্ধ। নিচ থেকে লোহার ধাতব শব্দ আসছে ভেসে। নিস্তব্ধতা ভেঙে অন্তু প্রথম যে কথাটা চট করে বলে উঠল, তাহলে তুলি আপুকে? রিমি আরেকবার হতবাক হয়ে তাকায়। ব্যাপারটা তার মাথায় আসেনি। সে হামজার মুখে কথাটা শুনে এতটাই হতবিহ্বল হয়ে পড়েছিল আর কিছু ভাবার ফুরসত পায়নি। অথচ আজকাল অন্তুকে বিশেষ অবাক হতে দেওয়া যায় না, সে যেন সে সবের ঊর্ধ্বে চলে গেছে। অন্তু জিজ্ঞাসা করে, আপনি হামজা সাহেবকে ভালোবাসেন কেন? রিমি এতক্ষণে চুপ করে থেকে বলে, মাঝে মধ্যে আমাদের বাড়িতে এই গোমড়ামুখ বিশাল আকারের লোকটা যেত। দোতলায় সিঁড়ি থেকে বসা ঘর দেখা যেত। কেন যে দাঁড়িয়ে দেখতাম লোকটাকে, কথা বেশি বলা হয়নি কখনোই, এদিক ওদিক তাকায় না, এত শান্ত মানুষ। রাগ হতো কেন জানি, অথচ কোনো কারণ ছিল না জানেন। আমি কি করে জানবো যে লোকটা বেশ জানে, তাকে এত পুচকে মেয়ে ভুকুচকে দেখে। আবার এটাও জানে কি করে চট করে চোখ তুলে এক নজর দেখে সেই মেয়েকে কঠিন লজ্জায় ফেলে দেওয়া যায়। দিল। আমি কাচুমাচু হয়ে গেলাম। ভূত দেখায় যেমন ভয় পায় সেরকম পা ভারী হয়, ওরকমই আঠার মতো লেগে রইল পা জোড়া। মাঝে মধ্যেই যেত, যখন ঝন্টু বাবাদের বাসায় যেত আমি বাহানা করে যেতাম। অথচ একদিন ওই গভীর জলের মাছ লোকটি কী করলো জানেন? কানাঘুষো শুনলাম লোকটা প্রস্তাব দিয়েছে, বাড়ি শুধু কেউ রাজি না হওয়ায় অত বড় গম্ভীর লোকের সাথে আমার বিয়ে দিতে। ঝন্টু বাবা আর মাঝার ভাই দিয়ে দিল। আমি না করিনি, কেন করিনি কে জানে। ছোট্ট বয়সে বউ হয়ে আসার পর থেকে লোকটা স্পর্শ, কথা, চোখের চাহনি আর তার ঘরণের কাজ করতে করতে কবে যে কঠিনভাবে আটকে গেলাম জানেন। কোনোদিন বলিনি আমার কিচ্ছু করতে, অথচ এত ছোট বয়স থেকেই চলছে সব। একটা তাগড়া পুরুষ যে আমার সামনেই, তার তরোয়ালের লুঙ্গিটা এগিয়ে দেওয়া, তোয়ালে লুঙ্গি এগিয়ে দেওয়ার মাঝে মাঝে শিহরণ জাগে, তাকে বুক কাঁপত। আমায় বলতো খাইয়ে দিতে। আমার ছোট্ট হাতে লোকমা লোকটার মুখে তুলে দেওয়ার সময় শিরশিরানি উঠত, যে আন্দোলন। ও আপনি বুঝবেন না আরমিন। লোকটা বাইরে গেলে অপেক্ষা করা, মুরগির বাচ্চার মতো তার বুকের বিশাল বুকের কুটুরিতে গুটিসুটি মেরে শুয়ে থাকা, তার পছন্দের রান্না করা, তার ছোট্ট ছোট্ট ধমক। রিমি হু হু করে কেঁদে ওঠে। অন্তুর বুক হাঁসফাঁস লাগছিল, অস্থির লাগছিল, কত রকমের তো হয়েছে।
কত রকমের অস্তিত্বতা নয় এগুলো, বিষাক্ত অস্তিত্বতা। সে বুঝবে না এগুলো। রিমি বলল, ঠিকই তো, এসব সে কেন বুঝবে? জয় আর তার মাঝে যে হতে পারেনি। বিয়ের ধাতব্য পড়ে শারীরিক শরীয়ত মতে বিয়ে তো হয়েছিল। জয়ের খিদে পেলে আজও টের পায়, জোরজবস্তি করে, তবে এই সময় তো নেই তাদের মাঝে। রুম অন্তু রিমিকে কানারত রেখে উঠে গিয়ে জানলার ধারে দাঁড়ায়। ঈশা নামাজ পড়ে মুল্লবীরা বেরোচ্ছে মসজিদ থেকে। অন্তু উদাস চোখে চেয়ে থাকে আলো আঁধারির গোধূলিতে। জয়কে নিয়ে তার কেবল কৌতূহল আছে, আর আছে মহাবিশ্বের মতো বিকৃত এক বিশ্ব ঘেন্না। লোকটা ভালোবাসতে জানে কিনা কে জানে, জানে না অন্তু, কারণ সে সুযোগ দেয়নি। তবুও জানে জয় অন্তুর ওপর শুরু থেকে উদার, নয়তো অন্তুর গোটা বংশ নির্বংশ করতে বাধা কোথায় জয়ের? সুযোগ দেওয়া উচিত, একটু মায়ায় পড়া উচিত জয়ের। অনেকটা পড়লেও দোষ নেই। একবার জয়ের বেঁচে থাকার স্বগত সংসারে নিজেকে নিযুক্ত করা অথবা স্নেহ ভালোবাসা হাহাকার ভিজে ওঠা উচিত। সে জয়কে আবিষ্কার করতে চায়, তারপর বিচার করতে চায়। তুলির ঘরে গিয়ে অন্তু তুলিকে জিজ্ঞাসা করে, আপনার সাথে এই বাড়ির সম্পর্ক কি? তুলি হাসে, বের করে দেবে আমায়? ইচ্ছে অধিকার কোনোটাই নেই, জানতে চাই। জেনে কি না জেনেও কিছু নয়, তবু জানা ভালো। আব্বুর অবৈধ মেয়ে। অন্তু চোখ বোঝে, এটা বাড়ি না ডাস্টবিন, সবার ভেতরে দোষ, আর সব এক বাড়িতে জোট বেঁধেছে। অন্তু জিজ্ঞাসা করতে ইচ্ছে করে, আপনার জীবনের মাকে চেনেন? তবু হামজা আপনাকে ভালোবাসে, উল্লেখযোগ্য ভালোবাসে না যদিও। এই জন্যই কি আপনার এইভাবে স্বামীর বাড়ি ছেড়ে আসা নিয়েও এ বাড়ির কারো মাঝে কোনো হেলদোল ছিল না, এমনকি আপনার বাপেরও? অন্তুর মনে হয় সে নরকে এসে পড়েছে, যার অবস্থান সভ্য সমাজ থেকে অনেক দূর। সমাজে বা মানুষের ভেতরে ভেতরে বহুত দৃষ্টিকটু শ্রুতিকটু ঘটনার অবাধে ঘটে যায়। কানাকানি হলে বদনাম, নয়তো এটা সভ্যতার নামে চালিয়ে দেওয়া হয়। এটাই তো। বাড়িটাতে সবাই একসাথে বাস করে, অথচ মনে হয় এটা কোনো হোস্টেল হল যেন। একসাথে থাকা ছাড়া আর পরস্পরের মাঝে তেমন কোনো মেলবন্ধন দেখা যায় না। অন্তু অবাক হতো, আজকাল সব কিছুই যোগসূত্র খুঁজে পায় সে। তরু শাহানার বোনের মেয়ে, তুলি মা হুমায়ুন সাহেবের উপরস্থ স্ত্রী, হামজা কোথাকার কে, আর জয়, একমাত্র জয় আর হুমায়ুন পাটোয়ারি এ বাড়ির কেউ বা কেউ, কেউ না কেউ তো হবেই। রাত এগারোটার পর ওয়ার্কশপ বন্ধ হয়ে যায়। অন্তু বারান্দা থেকে দেখে সব আলো নিভিয়ে সশব্দে শাটার ডাউন করে যে যার মতো বিদায় নিচ্ছে কর্মচারীরা। মাঝরাত হয়ে আসে। অন্তু নামাজ পড়ে, এদিক ওদিক পাইচারি করে। রাত নটার রাত একটার দিকে চাবিটা বের করে নিয়ে রিমির কাছে যায়। রিমি মানসিকতা বিধ্বস্ত, তা সত্ত্বেও অন্তু বলে, চলুন ঘরটা দেখে আসি।
খুব একটা ভালো লাগবে না আপনার ওখানে গিয়ে। খুব খারাপ কিছু? ভালোও না। তাহলে তো যাওয়াই যায়। বুঝবেন না কিছু। কৌতূহলবশত জিজ্ঞেস করবেন জয় ভাইয়াকে। এরপর হাঙ্গামা হবে আবারও, আবার ঝামেলা হবে। হবে না, আমি আর নাক গলাবো না, শুধু দেখব। দরকার পড়লে আপনি বুঝিয়ে দেবেন। আমি নিজেও জানি না কিছুই। তরু তুলির ঘরের দরজা আটকানো। শুয়েছে ওরা দুজন, যায় চুপচাপ। রিমি লম্বা বারান্দার শেষ প্রান্তে স্টোর রুমের ডান পাশে দাঁড়ায়। উদাস স্বরে অন্তুকে বলে, আপনি যান, আমার ভালো লাগে না ওইখানে যেতে। আপনারও লাগবে না। অন্তু বুকে ধুকপাকানি ওঠে। হাতে শুধু একটা দেশলাই, টর্চ আনেনি। কী বা দেখবে? খুব খারাপ কিছু দেখে কি করবে? কি থাকতে পারে? কোনো অনৈতিক ব্যবসার ব্যবস্থার জিনিস বা কোনো কিছু। জয় বলে, ওখানে ধাতব লোহার ইত্যাদি থাকে, গোডাউন ওটা, লোহা গলানোর কাজ হয় সেখানে। এই সরু বারান্দাটা গা ছমছমে, ঠিক পুরনো ভূত বাংলোর নির্জন করিডোরের মতোই। লাইট জ্বালানোর অন্তু চমকে উঠল। আজব, লাল টকটকে রক্তের মতো লাইট এই বারান্দায়। অন্তু কোনো দিন জ্বালিয়ে দেখেনি। ভয়ও হচ্ছিল, সেখানে কোনো পাহারা নেই তো? না থাকাই কি? হামজা জয় ঝাতনু লোক। আধারে লোক লাল আলো আরও রহস্যময় তৈরি করেছিল। আকারেই নেই, অকারণেই। অন্তু সেই দরজার সামনে নিঃশব্দে দাঁড়িয়ে কান পাতে। ওপাশে কোনো আওয়াজ নেই, হয়তো পাহারা নেই। কেউ তো আসে না এদিকে। এই বাড়ির দোতলাতে কেউ আসে না। বাড়ির লোকেরাও এক একটা অস্বাভাবিক মানুষ। দোতলা খোলার সাথে সাথে অন্তুর বুকটা ধুপ করে ওঠে। আস্তে আস্তে দরজা খুলে সে চোখ ধাঁধিয়ে যায়। কবরের মতো অন্ধকার, আন্দাজ করা যায় না সামনে আদৌ কি আছে। হাত বাড়ায়, টের পাওয়ার চেষ্টা করে তার সামনে কিছু আছে কি না। আশ্চর্য, পেছনে লাল আরও এক রক্তিম ও দরজার ওপারের অন্ধকার কাটাতে সাহায্য করছে না। অন্তুর এত বুক কাঁপছে কেন সে বোঝে না। নিজেকে ধমক দেয় একটা। সামনে কালগর্ভের মতো অন্ধকার, বদ্ধ বাতাসে কেমন এক গুমোটে ভোতা আওয়াজ কানে বাজছে। সেটা খুব বিশ্রী লাগছিল। কমপক্ষে তিন চার মিনিট দাঁড়িয়ে থেকে অন্তু অন্ধকারটাকে চোখে সহনীয় করার উদ্দেশ্যে কিছু স্পষ্ট হলো না, তবে অন্ধকার চোখে সয়ে গেল। সামনে দু কদম সমতল ভেবে পা রাখতে পা ছিটকে যায়। চাপা এক আর্তনাদের আশেপাশে কিছু চেপে ধরার চেষ্টা করে, ধরেও ফেলে কিছু একটা। চুপ করে দাঁড়িয়ে থাকে। বুক দ্রিম দ্রিম করে দোল বাজাচ্ছে যেন। বুকে হাত রেখে ওকে থামানো দরকার, নয়তো হৃদয়স্পন্দন হতে হতে বেরিয়ে না আসে। সে তার গতি বাড়াচ্ছে। পায়ের অনুভবে টের পায় সে কোনো সিঁড়ির ওপর দাঁড়িয়ে এবং তাতে ধরে আছে দুপাশের হাতল। অন্তু অবাক হয়, এটা সে কোথায় নামছে? পাতালে? কবরখানা?
তখনই মাথায় আসে সে দোতলা থেকে আসছে, তাহলে এই নিশ্চয়ই সিঁড়ি নেমে কোথায় যাচ্ছে? দোতলা থেকে নামলেই নিশ্চয়ই দোতলার নিচতলায় যাচ্ছে, নিচতলায় ওয়ার্কশপ। সে তাহলে যাচ্ছে কোথায়? ওয়ার্কশপে? তার মানে অযৌতুক সন্দেহ করে এত নাটক। অন্তু রাগ হয় নিজের ওপর এক মুহূর্ত, দৌড়ে ফিরে যেতে পা টানে। তখনই মনে হয় তার মস্তিষ্ক তার সাথে খেলা করছে। সে ভয় পাচ্ছে, চরম ভয়, এবং মস্তিষ্ক মস্তিষ্ক তাকে সহজভাবে ভুলিয়ে দ্রুত বিষয়টাকে কাটাতে চাইছে। গায়ে এক ধরনের শিরশিরে অনুভূতি হচ্ছিল, এটা অজানা ভয় হতে পারে। আসলে হাম আসলে সহজভাবে চিন্তা করলে দোতলা থেকে এই সিঁড়ি যদি নিচে যায়, অর্থাৎ এটা গ্রাউন্ড ফ্লোরে যাচ্ছে, এটা নিচতলার গুপ্ত সিঁড়ি। বাড়ির সামনে যে সিঁড়ি দিয়ে ওঠা তলার আসা হয় সেটা মুখ্য, এটা গৌণ একটা রাস্তা। বাগানে সে লোহার গেটের কথা মনে পড়লো, তাহলে কি ওটা? ওটার পেছনে কি আছে? এক সিঁড়ি পিছিয়ে সে দুপাশে দেওয়ালে হাতিয়ে হাতিয়ে বাতির সুইচ পেল। ঢালাই সিঁড়ি, দুপাশে সিমেন্টের বস্তা থেকে শুরু করে দালান বাড়ি তোলার সময় যেমন বাড়ি ওখানে ওখানে কত বাঁশ, ঢালাই যন্ত্রপাতি, টর্চের বস্তা, চটের বস্তা ইত্যাদি ধুলো জড়ানো পড়ে থাকে সেসব। কিন্তু তবু নেমে যায়, কোনো আগ্রহ পাচ্ছিল না। এখানেও সুইচ আছে, আলো জ্বলছে, কিন্তু সিঁড়ি পার করে অন্তু বিস্ময় হা হয়ে যায়। একটা বিশাল অ্যাপার্টমেন্ট ইউনিট, এটা ওয়ার্কশপ নয়, দোতলার মতো সেম পরিকল্পনায় গড়ে ওঠা গ্রাউন্ড ফ্লোর। তা কেবল ইটে গাঁথা, পুরো কাঠামো তৈরি, তবে প্লাস্টারের রং কিছু নেই, ফেলে রাখা হয়েছে শুধু। অন্তু শরীরটা ঝাঁকি মেরে মেরে উঠছিল। লাইটে অল্প একটু আলোকিত হচ্ছে, বাকিটা সেরকম কবরস্থানের মতোই নিস্তব্ধ, অবরুদ্ধ। রাত বাড়ছে প্রকৃতিতে। অন্তু আচমকা বিদ্যুতের সক্ষার মতো চমকে ছিটকে দেওয়ালের সাথে মিশে দাঁড়ায় একরকম। বাচ্চা কাঁদছে, একজন নয় অনেকজন যেন, ভৌতিক সেই স্বর, এত করুণ, শরীরে কাঁটা দিয়ে ওঠে ওর। এই অবরুদ্ধ ইটের গাঁথুনির গোপন অ্যাপার্টমেন্টে ছোট মানুষের কান্নার আওয়াজ। অন্তু পাগলের মতো এগিয়ে যায়, গা ঘেমে ভিজে উঠেছে তার। চুলের খোপা খুলে কাঁকড়ানো চুলগুলো পিঠে ছড়িয়ে যাওয়ার আরও গরম লাগছিল। হঠাৎ করে একটা আওয়াজ হয়, তার পা কিছুতে বাঁধে, কান্না থেমে যায়। অন্তু থমকায়, আর আসছে না কান্নার আওয়াজ। একটা রুমে উকি দেয়, দেশলাই জ্বালায়, রুমে কিচ্ছু নেই, বালির মেঝে ইটের দেওয়াল। অবাক করা বিষয় হলো জানালা নেই রুমে। অন্তু মনে হচ্ছিল পেছনে বুঝি কেউ আসছে, সে একা নয়, এত আধার। সে দেওয়ালে পিঠ ঠেকিয়ে হাঁটছিল, সাহস সবটুকু কোথাও বিশ্রাম নিচ্ছে যেন। শরীরে জোর পাচ্ছিল না আর। মৃত্যুপুরীতে এসেছে সে। পুনরায় এই ভাবনায় মানসিকতাকে পুরো সম্ভবগ্রস্ত করে রেখেছে। এক একটা রুম পেরিয়ে সে এগিয়ে যাচ্ছে কোথাও গভীরে, বিস্তৃত বিশাল অ্যাপার্টমেন্ট। পরের রুমটায় উঁকি দেয়, দেশলাই জ্বালানো। এই রুমে সুইচ পেল, আলো জ্বালাতে দু কদম পেছায়। বিশাল কক্ষ, কমপক্ষে বিশ হাত দৈর্ঘ্য ও পনেরো ষোলো হাত প্রস্থ বিশিষ্ট ঘরে বিশাল বিশাল লোহার খণ্ড দণ্ড, কিসের মেশিন পাতি, বিম সরাসরি সব সাজানো, যেন লোহার খনিতে চলে এসেছে সে। আবার আসছিল সেই কান্নার আওয়াজ, অথচ কেউ নেই কোথাও। পশমগুলো অবাধ্যের মতো খাড়া হয়ে যাচ্ছে, পা জড়িয়ে আসা আড়ষ্টতা। অন্তু তটস্থ হয়ে ওঠে। বাচ্চা কাঁদছে আবার। বিশাল এই কক্ষটিতে পনেরো ওয়ার্কের ওয়াটারের মতো একটি মাত্র হলদে বালি বাতি জ্বলছে, অধিকাংশ আলোকিত তাতে, তাও সামান্য। অন্তু শরীরে লোমকূপ কাঁপিয়ে ওঠে তাতে, তবু সে গভীরে হারায়, এগিয়ে যায় সামনের দিকে। দুপাশে লৌহখণ্ডের মতো মাঝ দিয়ে সরু রাস্তা, কক্ষের শেষটাই ফাঁকা। মোটা মোটা স্তবের ইস্পাতের ধাতব খণ্ডের ভিড়ে এদিকে ওদিকে তাকায় অন্তু। এক কর্নারে যেন একটা কাটা হাত পড়ে আছে। অন্তু বিশ্বাস হয় না, বোধহয় চোখ ভুল দেখছে। ছিটকে পিছিয়ে যায়। মানুষটার কাটা হাত, কোনো ভুল নেই। অন্তু এগিয়ে যায়, হাতটা হাতে তুলে নেবার সাহস হয় না। আজ তার সব সাহস তলানিতে জমেছে। কেটে নেবার স্থান থেকে চুইয়ে পড়া রক্ত, ছিঁড়ে আসা শিরা উপশিরা, থকথকে কষানিতে এগুলো শুকনো হয়ে আছে। পুরুষের হাত, হাতের কবজিতে ঘড়ি, আঙুলগুলো থ্যাতলানো, তাদের রূপোর আংটি এখনও আছে। অন্তুর বমি আসে, চোখ দুটো খোলা হয়ে আছে। সে কল্পনা করে জীবন্ত অবস্থায় এই বিশালাকায় লোহার পাতের ওপর কারো হাত রেখে হাতুড়ি দিয়ে আঙুলের অস্থিসন্ধিগুলোকে ছুটিয়ে দেওয়া হয়েছে, এভাবে হাতটাকে থ্যাতলানো হয়েছে। লোকটা কতটা চিৎকার করেছিল, করেনি বোধ হয়। কাপড় গুঁজে দেওয়া যায় তার মুখে, অথবা এই বদ্ধ ঘরে ছেড়ে আবার দোতলায় কেন উঠবে? অন্তু উঠে দাঁড়ানোর শক্তি পায় না। সে মার্ডার তো দেখেছে, হামজা সীমান্তকে মেরেছে, আগন্তুক হুমায়ুন পাটোয়ারিকে মেরেছে, তখন কষ্ট হয়নি। কারণ কি? এই দুই ভিকটিমের পাপ গাঢ় ছিল তাই। এই কাটা হাতের মালিকের পাপ থাকতে পারে না। অন্তু ওঠে কোনো মতো। এক এক পা এগোতেই বিকট দুর্গন্ধে মাথাটা ঘুরে আসে। এত বিশ্রী গন্ধ কিসের? অন্তু হতবাক হয়ে চেয়ে থাকে। লৌহ গলনের বিশাল বিশাল অনেকগুলো চুল্লি। বাইরে থেকে ওয়ার্কশপ এতটা বড় লাগে না যতটা এখানকার জোগাড়। তা বড়, তবে এতটা না বোধ হয়। আশেপাশে বিভিন্ন ধরনের ফ্রেম, যন্ত্রপাতি পড়ে আছে। ফ্রেমগুলো অস্ত্রের, ধাতব গলন ঢেলে লৌহ ইস্পাত বানানো হয় সেসবে। তার পাশে গলিত মাংসপিণ্ড, মানুষের দেহ থকথকে জেলির মতো পড়ে আছে। মানব দেহের আকার নেই সে সবে। অন্তু শক্ত হয়ে নাক চেপে ধরে ওড়নায়, তাতে শ্বাস আটকে আসে। তবু গলিত মাংস পচার গন্ধ নাকে ঢুকে আসছে। মানুষের দেহ পড়ে ঝলসে কুকড়ে উঠেছে, তাতে ছত্রাক বাসা বেঁধেছে, আরও ক্ষত হচ্ছে, দুর্গন্ধ হচ্ছে। লৌহ গলানোর হয় প্রায় ষোলোশো ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রায়। মানবদেহের সহনশীলতা কতই বা, কম বেশি পঁয়ত্রিশ ডিগ্রি সেন্টিগ্রেড। সে চুলিতে মানুষের শরীর ঝলসানো হয়েছে। গলিত লোহার লাভা ঢালাইয়ের জন্য হাতল বিশিষ্ট পাত্র, যা লোহার দণ্ডে চেপে ধরে গলিত ধাতু ঢালা হয়েছিল। ঝলসানো মাংস পচেছে এখান থেকে। আচ্ছা, এখানে এখানে কি কর্মচারী আসে না? শুধু জয় আর হামজাই আসে? আন্দাজ করা যায় এখনও কমপক্ষে অনেকটা বেশি বাকি। পুরোটা অন্ধকারে ছেয়ে আছে। অন্তু সুইচ খোঁজে। তার শরীর ঘেমে চুপচুপ হয়ে উঠেছে। হৃদয়যন্ত্রের ধলাস ধলাস আওয়াজটা কঠিন অস্থিরতায় জানান দিচ্ছে। অন্তুর দেওয়াল ঘেঁষে বসে আছে, পারে না। পাশেই মানুষের ঝলসানো মাংস, হাড়, চুল, কাটা হাত, জান্নাতের মতো আগুন জ্বালানো চুল্লি পড়ে আছে। ফায়ার পাইপগুলো কালশিটে ধরা। মেটাল বার্নার মেশিন এখানে নেই। অন্তু বুঝল না, বড় কোনো কারবারের গোডাউন হিসেবে এটা ব্যবহৃত হয় তো। অন্তু চোখ বুজে থাকে কিছুক্ষণ। নিস্তব্ধ চারপাশ, শ্বাস প্রশ্বাসের ব্যবস্থা নেই এই বদ্ধ ধাতব বেষ্টনীর মাঝে। দম ঘুরছিল খুব। আবারও আচমকাই অন্তুর মনে হলো সে ছাড়াও আরও কেউ শ্বাস ফেলছে। কেউ নয়, কারা বুঝি। অনেকের শ্বাসের আওয়াজ, আটকে থাকা শ্বাসের আওয়াজ। কারা বোধ হয় দেখছে ওদেরকে, জলজলে চোখ, কিন্তু তাকে দেখে চুপটি করে আছে, শ্বাস আটকে আছে। লক্ষ্য করছে অনেক জোড়া চোখ। অন্তু দেহটা নেতিয়ে পড়তে চায়। আবার অস্ফুট স্বরে বাচ্চার কান্নার আওয়াজে অন্তু শরীরটা ঝনঝন করে ওঠে। আবার গলা চিরে আওয়াজ বেরিয়ে যেন থেমে গেল। কেউ বুঝি চুপ করালো মুখ চেপে ধরে। বিশাল এক গুমোট আলো বাতাসহীন কক্ষ, টিম টিম করে হলদে আলো জ্বলছে। সে কান্নার আওয়াজ সে বহুবার শুনতে শুনেছে হয়তো। রুমের বারান্দায় দাঁড়ালে মাঝে মধ্যে এই আওয়াজ কি কানে যেত? জয় তখন ওকে ভেতরে ডেকেছে, যে কোনো বাহানায় থাকতে দেয়নি বারান্দায় আর। অন্তু অন্ধকারে এগিয়ে যেতে যেতে প্রথম মতো একটা ছড়িয়ে ছিটিয়ে থাকা লোহার পেরেক পায়ের নগ্ন তালু ভেদ করে বিঁধল, কমপক্ষে এক ইঞ্চি। অন্তু মাথায় চাঁদি ঘুরে ওঠে। তীক্ষ্ণ আর্তনাদে কুঁজো হয়ে পড়ে অন্তু। দাঁতে দাঁত আটকে একটানে লোহার টেনে বের করে, গলগল করে রক্ত বেরিয়ে আসে, যেন টেপের পানি ছাড়া হয়েছে। আবার পা চালায়। বিভিন্ন সব যন্ত্র অথবা কিসে পায়ের ত্বক ছিঁড়ে টিড়ে যায়। সে থামে না, পুরো শরীর বিষ ছাড়ানো অস্থিরতা, যন্ত্রণা। অনেকটা এগিয়ে গিয়ে তিন চারটা কাঠি একসাথে জ্বালায়। বেশ কিছুটা আগুনের বহনে সাদার সমারোহ চোখে আসে ওঠে। ঠিক বুঝে ওঠার আগে কঠিন আগুন আঙ্গুলে এসে লাগায় কাঠি ছেড়ে দেয় অন্তু। এগিয়ে গিয়ে সুইচ দাবায়। আরেকটা হলদে বাল্ব জ্বলে ওঠে। মৃদু আলো, সামান্য আংশিক আলোকিত হয়ে তাতে কেবল সামনে এক রাশি সাদা। অন্তু চুপচাপ চেয়ে থাকে শুধু সামনের দিকে। পালা ধরা মানুষ, তারা সব ছোট্ট মানুষ। পাঁচ বছর থেকে শুরু করে বয়স সর্বোচ্চ পনেরো বছরের বেশি নয়, একটারও বয়স। গায়ে সাদা পাঞ্জাবি সবগুলোর, মাথায় টুপি, পাঁচ কলির কমসি মাদ্রাসার টুপি পরা, জরাজীর্ণিত হয়ে আছে সবগুলো। অন্তুকে দেখে তারা সমস্বরে চেঁচিয়ে ওঠে, আরও জড়িয়ে বসে। একেরও বহু বড়গুলো ছোট, কয়েকজনের মুখ চেপে ধরে আছে, কাঁদতে দিচ্ছে না। চোখে মুখে কিসের ভয়, পিপাসা, ক্ষুধা, আতঙ্ক, কাতরতা, সে কি নিদারুণ অসহায়ত্বতা। ছোট ছোট মানুষ ওরা, এই মৃত্যুপুরীতে কি করছে? তারা বিস্ফোরিত চোখে দেখে। রোজ যে নারীটি তাদের চব্বিশ ঘন্টা একবার খাবার দিতে আসে সে নয়, এ তো অন্য কেউ। কে এই? রানী গোলাপি লম্বা কামিজের সাথে চওড়া একটা হালকা গোলাপি ওড়না জড়ানো মাথায়, শরীরে হাতে দেশলাই রয়েছে। ঘামে ভেজা মুখটা দেখে আন্দাজ করা যাচ্ছিল না ভেতরটা, অথচ চেহারাটা প্রথম দেখায় সুন্দরী, সুন্দর সুন্দরী বলা যায়। চোখ দুটো গভীর, ঘন পাপড়ির অরস, ঝাপটানিতে আত্মবিশ্বাস, অল্প বিস্ময়, কিছুটা হতাশা। ওরা আরও জড়িয়ে বসে, আরও জড়সড় হয়ে। ছোটগুলোর চোখের পানি শুকিয়েছে, অনবরত কাঁদতে ওরা। বড় যারা একটু, ছোটরা তাদের চাপটে ধরে বসে আছে। মুরগির বাচ্চাগুলোর মতো এদের পাথর দিয়ে আশ্রয় চাইছে তারা। এরা পাখার নিচে আশ্রয় চাইছে বোধ হয়। কবরখানার চেয়েও ভয়ঙ্কর এই অবরুদ্ধ কুটিরিতে। সে তিমির আধার, তাতে আটকে আছে ওরা। কেউ কাউকে দেখতেও পায় না বুঝি। দিনের আলো আসে না এখানে। ছোট্ট এক পুচকে মাথায় এলোমেলো টুপিটা ঠিক করে কোনো মতো অন্তুকে বলে, একটু পানি দেবে? পানি, পিপাসা, আমি একটু পানি খাবো। অন্তুর বুকের ভেতরটা এক মোচড়ে উলট পালট হয়ে ওঠে। ধপ করে বসে পড়ে মেঝেতে। ওরা পানি চায়, ওরা পিপাসার্ত, ওরা ছোট্ট ছোট্ট মানুষ। উফ, পর্বটা এখানে শেষ হয়ে গেল। কেমন লেগেছে অবশ্যই জানাবেন। আসছি আজকে, ধন্যবাদ।